এরকম মিথ্যা ছড়িয়ে, গুজব ছড়িয়ে ভারতীয় মিডিয়ার কি লাভ? আসসালামু আলাইকুম। আপনারা খবরটা পেয়েছেন কিনা? আমি দেখেছি, নিশ্চয়ই অনেকে দেখেছেন যে একটা সংবাদ, সুসংবাদ, আমি পড়েছি সময় টিভির অনলাইনে যে সোমালিয়ার যারা পাইরেটস, জলদস্যুদের হাতে জিম্মি বাংলাদেশের নাবিকগণ, তারা ঈদের আগেই মুক্তি পেতে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, ঈদের আগেই তারা মুক্তি পেতে যাচ্ছেন। আমরা আশা করি, আল্লাহর কাছে দোয়া করি, এই রোজার মাসে আমাদের এই বাংলাদেশি ভাইয়েরা, তারা যারা নাবিকগণ আছেন, সমস্ত ব্যক্তিরা যারা আছেন ওখানে, তারা ঈদের আগে তাদের পরিবার পরিজনের কাছে এসে পৌঁছবেন এবং একসাথে ঈদ করবেন। আমার এখানে আরেকটা বিশেষ পয়েন্ট আছে এই আলোচনার, সেটি হলো আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে, আমরা আলহামদুলিল্লাহ বলছি, কিন্তু একটা বিষয় আমাদের সবারই নিজেকে জিজ্ঞেস করা উচিত, অন্যদেরকেও জিজ্ঞেস করা উচিত, সেটি হলো বাংলাদেশের নাবিকদেরকে জাহাজ সমেত উদ্ধার করা হয়েছে, এইরকম একটা মিথ্যা সংবাদ কিন্তু আমরা আরও বেশ কয়েকদিন আগে ভারতের বেশ কয়েকটা ইন্ডিয়ান এক্সপ্রেস, তারপরে নিউজ 18, এইরকম আরও অনেকগুলো আমি একটা ভিডিও করেছিলাম। আমাদের মেইনস্ট্রিম মিডিয়ার একাংশ কিন্তু ভারতীয় মিডিয়ার সেই উদ্দেশ্য প্রণোদিত অবশ্যই, কারণ আমি বলবো যে ভারতের মিডিয়া পিপলরা আমাদের চেয়ে তারা দক্ষ। তারা যেমন ভালো ইংরেজি পারেন, তারা সাংবাদিকতার সমস্ত দক্ষতা তাদের ভেতরে আছে, পাশাপাশি একটা দক্ষতা আমাদের থেকে অনেক বেশি, সেটি হলো তার যে স্বার্থ, সেই স্বার্থের পক্ষে প্রোপাগান্ডা করার একটা শক্তিশালী একটা মিডিয়া তৈরি হয়েছে ভারতে। কিন্তু প্রোপাগান্ডা মানেই কি একটা, মানে একটা গুজব ছড়ানো, একটা মিথ্যা একটা তথ্য দেওয়া, অপতথ্য দেওয়া, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, এই কথাগুলো নিশ্চয়ই আপনাদের জানা আছে। মিস ইনফরমেশন আর ডিসইনফরমেশনের মধ্যে পার্থক্য আছে। আপনি ভুলে একটা গুজবের অংশ হতে পারেন, আপনি ভুলে করতে পারেন। আরেকটা হলো যে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যাচার করা, কাউকে ছোট করার জন্য, তুচ্ছ করার জন্য, কাউকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। আমরা অনেক সময় দেখি যে গ্রামে গুজব ছড়িয়ে, অনেক সময় ঢাকাতেও হয়েছে, লালমনিরহাটে না উত্তরবঙ্গের এক জেলায় দেখেছিলাম যে একজনকে গুজব ছড়িয়ে একেবারে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়েছিল। এরকম গুজব ছড়িয়ে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আক্রমণ হয়। তো ভারতীয় মিডিয়া, তাদের তো দায়িত্বশীল হওয়ার কথা, তারা কি উদ্দেশ্য নিয়ে মিথ্যে কথা বলেছে আরও বেশ কয়েকদিন আগে। তারপরে আমি এটার প্রতিবাদ করলাম। আমাদের মেইনস্ট্রিম মিডিয়ার কেউ কেউ কিন্তু প্রচার করে দিয়েছিল যে ভারতের নৌবাহিনী নাকি আমাদের এই নাবিকদেরকে উদ্ধার করেছে। তার কারণ আমার এই জায়গায় আলাপটা ছিল, আছে এবং থাকবে। আমাদের নাবিকরা ইনশাল্লাহ আমাদের সরকারের তৎপরতায়, আমাদের পররাষ্ট্রমন্ত্রী মহোদয়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত এই বিষয়টা দেখভাল করছেন। আমি যতটুকু নিউজে দেখেছি বা ইনভলভমেন্ট, হ্যাঁ, উনি কথাও বলেছেন যে ইনশাল্লাহ আমাদের নাবিকগণ ফিরে আসবে, সরকার সব কিছু করছে। তাহলে ভারতীয় মিডিয়া কেন এটা করেছিল তাদের নৌবাহিনীর বরাত দিয়ে? কারণটা কি, উদ্দেশ্যটা কি? এটা আমার দুঃখ লাগে, যারা টিভিতে টকশো করেন, বড় বড় বুদ্ধিজীবী আছেন বাংলাদেশের সাংবাদিক, তাদের অন্তত এই প্রশ্নটা উত্থাপন করা উচিত। ভারতীয় ওই মিডিয়া পিপলদেরকে অন্তত কানেক্ট করা উচিত যে আপনারা কেন এই ধরনের কাভারেজ দিয়েছিলেন। হ্যাঁ, একটা জিজ্ঞাসা দরকার, প্রশ্ন করা দরকার। এই মিথ্যা কথা ছড়িয়ে ভারতের লাভ কি? গুজব ছড়িয়ে ভারতের লাভ কি? হ্যাঁ, কেন এরকম হয়েছিল? এটা এক ধরনের মিডিয়া কু হওয়ার মতো ঘটনা। সামরিক অভ্যুত্থান যেমন হয়, আমি বলবো যে এটা একটা মিডিয়া কু। হঠাৎ করে মিথ্যা ছড়িয়ে দিয়ে, তখন আমরা প্রতিবাদ করেছিলাম। প্রতিবাদ করার ফলে কিন্তু আমরা দেখেছি যে আমাদের বাংলাদেশেরই একাংশ তারা মিডিয়ার, তারা পরে তাদের শিরোনামে চেঞ্জ এনেছে। তারা এমনভাবে নিউজটা তখন করা হয়েছিল, শিরোনাম ওখানে বলা হয়েছিল যে Indian Navy rescues Bangladeshi flagged merchant vessel from Somalian pirates, এরকম শিরোনাম দিয়ে দিয়ে করেছিল। ভেতরে আবার এই সংক্রান্ত কোনো তথ্য ছিল না। ফলে এই যে একটা কৌশলী মিথ্যাচার, তার উদ্দেশ্য কি? এটা আমাদের যারা ভারতের পরিচিত ভাই বোনেরা আছেন, সাংবাদিকরা, আপনাদের কাছে এটা আমার প্রশ্ন যে এরকম মিথ্যা ছড়িয়ে, গুজব ছড়িয়ে ভারতীয় মিডিয়ার কি লাভ? সবাই ভালো থাকবেন।